পুরনো পথ মাড়িয়ে নতুন পথ তৈরির এক সাহসী কারিগর টিটু পাল। টিটু পাল তার এলাকার প্রথম নারী যিনি গবাদি প্রাণীর কৃত্রিম প্রজনন করাকে তার পেশা হিসেবে নিয়েছেন। রক্ষণশীল সামাজিক পরিবেশ আর নানা সামাজিক বিধিনিষেধের সাথে তার পরিচয় ও পথচলা জ্ঞান হওয়া থেকেই। নারীরা গবাদি প্রাণীর কৃত্রিম প্রজননের কাজ করবে এ যেন সমাজের ভাবনারও বাইরে। কিন্তু টিটু পালের মতো মানুষেরা জন্ম দিতে পারে নতুন ভাবনার। টিটু সাথে পেয়েছেন স্বামী প্রিয়তোষ কুমার দেকে। তারই অনুপ্রেরণায় টিটু কাজ শুরু করেন। ম্যালেরিয়া প্রতিরোধ এবং চিকিৎসার কাজ করতে থাকেন। দায়িত্বের ব্যাপারে আপোষহীন টিটু পাল অসংখ্য খামারিকে প্রশিক্ষণ প্রদান করেন। নিজের কর্মক্ষেত্রে খুব ভালো করছিলেন টিটু পাল, কিন্তু আরও কিছু যেন করার আছে এমনই মনে হতো তার। সেই আকাঙ্ক্ষা থেকে গবাদি প্রাণীর কৃত্রিম প্রজনন বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করেন। টিটু পালের উপর এখন নিশ্চিন্তে ভরসা করে তার এলাকার গবাদি প্রাণী খামারিরা। তাদের গবাদি প্রাণী সংক্রান্ত যে কোনো বিপদ আপদ বা প্রয়োজনে টিটুও এগিয়ে যান সবার আগে। সচ্ছলতা এসেছে সংসারে। প্রতিদিন জীবনটা আরও একটু করে গুছিয়ে উঠছে, হয়ে উঠছে সুন্দর, অর্থবহ। এই নতুন পথের সন্ধান আর সাফল্য দেখে পিছিয়ে পড়া অনেক নারী নিজেকে নিয়ে ভাবছেন নতুন করে। টিটুর অনুপ্রেরণায় অনেকেই এখন খামার ব্যবসায় বিনিয়োগ করতে শুরু করেছেন। নিজের অধ্যাবসায় দিয়ে টিটু বদলে ফেলেছেন নারীর পেশা নিয়ে সামাজিক দৃষ্টিভঙ্গি। তার এই অর্জন শুধু তার নয়, বদলে দিয়েছে অনেকেরই ভাবনার পথ। নতুন পথের রূপকার টিটু পাল এবারের Unsung Women Nation Builders Awards দু হাজার তেইশের বিজয়ী। টিটু পালকে অভিবাদন।